সৌন্দর্যের সম্পর্ক শরীরের চাহিদা পর্যন্ত, ভালোবাসার সম্পর্ক মৃত্যু পর্যন্ত, অর্থের সম্পর্ক যতক্ষণ প্রয়োজন আছে, কায়িক পরিশ্রমের সম্পর্ক যতক্ষণ প্রয়োজন ততক্ষণই, অন্তরের ভালোবাসা সারা জীবনের। সব কিছু দিয়ে কখনো মানুষকে পাওয়া যায় না, অর্থ দিয়ে কখনো ভালোবাসা টিকানো যায় না। শারীরিক পরিশ্রম করতে সবাই পারে, শারীরিক পরিশ্রম দিয়ে কখনো মানুষের মন অর্জন করা যায় না। মানুষের মন অর্জন করতে হলে সুন্দর একটি সুহৃদয় কোমল প্রয়োজন আর মানুষের সঠিক ভালোবাসা পরিচয় প্রয়োজন। সঠিক পরিচর্যা একটি গাছ অনেক বড় হতে পারে, সঠিক পর্যবেক্ষণে একটি গাছ কাঠে রূপান্তরিত হতে পারে। মানুষের জীবনে সঠিক বন্ধু আসে, সঠিক পরিচর্যার অভাব থাকে। সঠিকভাবে ভালোবাসতে হলে সুন্দর একটি মন লাগে। সবসময় মনে রাখা উচিত, মানুষের মানুষের জন্য ততক্ষণ মানুষ মানুষের জন্য যতক্ষণ মানুষ মানুষের প্রতি চাহিদা থাকে। মানুষের প্রতি যদি সঠিক ভালোবাসা থাকে, কখনো মানুষ মানুষকে ছেড়ে যেতে পারে না। অগ্রিম ইচ্ছা থাকা সত্ত্বেও যে মানুষটাকে কিছুক্ষণের জন্য আগলে রাখা যায়, একটু চেষ্টার পরে সেই মানুষটাকে সারা জীবনের জন্য আগলে রাখা যায়। ভুলভ্রান্তি মানুষের জীবনে ঘটবেই, মানুষের জীবনে থাকবেই। তবে ভুলভ্রান্তিটা অতটুক হওয়া উচিত যতটুক মানুষ সাময়িকভাবে মনে রাখতে পারে। যে মানুষ যত বেশি ভুলে যেতে পারে সে মানুষের জীবন তত সুন্দর হয়। অর্থাৎ যে মানুষ যত মানুষকে ক্ষমা করতে পারে সে মানুষ তত সৌন্দর্যতা অর্জন করতে পারে, তত ভালো থাকতে পারে, তত রাত্রে ভালো ঘুমাতে পারে। যে মানুষ যত বেশি ইগো পুষে রাখে, যে মানুষ যত বেশি রাগ ধরে রাখে, সে মানুষ ততটাই কষ্ট পেয়ে থাকে। সবসময় মানুষের মাথায় রাখা উচিত, কোনো কিছু লং টাইম ধরে রাখা উচিত নয়। যে মানুষ যত ক্ষমাশীল সে মানুষ তত সার্থকতা। যে মানুষ যত মহত্বের গুণ দেখায় সে মানুষ তত ভালো থাকে। মানুষ অন্যায় করতে পারে, মানুষের অন্যায়টা না ধরে সবসময় ক্ষমাটা দেখাই ভালো। যে মানুষ ক্ষমা করবে সে মানুষ নীরবে ঘুমাতে পারবে। যে মানুষ ক্ষমা করবে সে মানুষের জীবন সুন্দরভাবে চলবে। যে মানুষ সুন্দর পথ অবলম্বন করতে চাইবে কিন্তু ক্ষমা করতে পারবে না, সে মানুষ সুন্দর পথে কখনো হাঁটতে পারবে না। সবার আগে ক্ষমাটাই মানুষের প্রধান বৈশিষ্ট্য হওয়া উচিত। যখন তুমি ক্ষমা করতে শিখবে তখন সব কিছু শান্তিতে তোমার পরিণত হবে। যখন তুমি মানুষকে এমনি সব কিছু ছেড়ে দিতে শিখবে তখন তুমি শান্তির প্রশস্ত হবে। যখন মানুষের জন্য করতে শিখবে তখন সবচাইতে শান্তি তুমিই পাবে। যখন মানুষের জিনিস গ্রাস করতে শিখবে তখন ভিতরের শান্তিটা নষ্ট হয়ে যাবে। যখন মানুষের জন্য নিজের জীবনটাকে বিলীন করতে শিখবে তখনই সার্থকতা খুঁজে পাবে।
ভাই, পৃথিবীতে সবাই নাই স্বার্থ নিয়েই বাঁচে, কিছু মানুষ হয়তো নিঃস্বার্থভাবে বাঁচে, তাদের হয়তো সাময়িক কষ্ট হয়, কিন্তু দিন শেষে বিজয়টা তাদেরই আসে।